আপনি Facebook business manager একজন অ্যাডমিন যোগ করবেন কিভাবে এ ব্যাপারে জানতে চাইলে এই ভিডিওটি দেখেন। তো প্রথমে আপনাকে Facebook business ম্যানেজারে যেতে হবে। সো এটা হলো সেই জায়গা, বিজনেস সেটিং। এখন আপনি যদি না জানেন এখানে কেমন করে আসতে হয় তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি business.facebook.com/select এটা ব্রাউজারে দিয়ে ক্লিক করেন। তো আপনি এরকম একটা পেজে আসবেন। এরকম পেজে এসে আপনার যতগুলো business manager আছে এগুলো দেখতে পাবেন। এখন যদি এটা না দেখতে পারেন তাহলে কি করবেন? তাহলে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে আসেন। প্রোফাইলে এসে বাম দিকে কোথাও একটা দেখবেন যে অ্যাড ম্যানেজার। সো এখানে আছে, এখানে একটা অ্যাড ম্যানেজার আছে। এখানে যদি না থাকে আপনি ডান দিকে মেনুতে ক্লিক করেন, অ্যাড ম্যানেজার পাবেন। এখানে একটা অ্যাড ম্যানেজার আছে। সো এখানে বাম দিকে একটা আছে, ডান দিকে আছে। আপনি যেখানেই ক্লিক করেন আপনাকে নিয়ে যাবে পার্সোনাল অ্যাড ম্যানেজারে। সো আমরা পার্সোনাল অ্যাড ম্যানেজারে এসেছি। এখানে এসে আপনার ছবিতে ক্লিক করেন। সো আপনি আছেন পার্সোনাল অ্যাড ম্যানেজারে। আপনার যদি বিজনেস ম্যানেজার থাকে তাহলে এগুলা সব এখানে আপনি দেখতে পাবেন। সো কোন বিজনেস ম্যানেজারে যেতে চান ওইটা ডান দিকে একটা চাকা মতন আছে, এখানে ক্লিক করেন। এবার এসছেন অ্যাড অ্যাকাউন্টে। অ্যাড অ্যাকাউন্টে নিচে গিয়ে বিজনেস সেটিংসে ক্লিক করেন। এবার এসছেন ফেসবুক বিজনেস ম্যানেজারে। সো আপনি এই জায়গাটা বুকমার্ক করে রাখতে পারেন। এখন ডান দিকে ইনভাইট পিপল ক্লিক করেন। এবার যে কলিগকে অ্যাক্সেস দিবেন ওনার ইমেল অ্যাড্রেস বসান। এখানে আমি exampleemail@gmail.com দিয়েছি। তারপর নেক্সট ক্লিক করেন। আপনি যদি ওনাকে বেসিক অ্যাক্সেস দিতে হয় তাহলে এটা দিয়ে নেক্সটে যাওয়া শুরু করেন। যদি অ্যাপস আর ইন্টিগ্রেশনস এর অ্যাক্সেস দিতে হয় তাহলে মাঝখানেরটা ক্লিক করেন, তারপর নেক্সট দেন। আর যদি ফুল কন্ট্রোল দিতে হয় তাহলে নিচেরটা দিয়ে নেক্সট দেন। এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কেমনে করে ফুল কন্ট্রোল দিতে হয়। এখন আপনি যদি ওনাকে পার্শিয়াল অ্যাক্সেস দেন, উনি অ্যাডমিনের যে কাজগুলো আছে ওইগুলো করতে পারবে না। সে আপনার অ্যাড ম্যানেজারে গিয়ে নিজেকে অন্যান্য অ্যাসেটে গিয়ে অ্যাসাইন করতে পারবে না। ওটা আপনাকে সবসময় করে দিতে হবে। সো এনিওয়ে আপনি আপনার কন্ট্রোল সিলেক্ট করেন, যেটা দিতে চান দেন। তো এখানে আমি ম্যানেজ দিচ্ছি। তারপর দেখেন ভিউ অ্যাডভান্স অপশন, এখানে ক্লিক করেন। ফাইন্যান্সের অপশন না দিলেও চলবে, এটার দরকার নাই আর কি। এবার নেক্সটে দেন। এখন কোন পেজের অ্যাক্সেস দিতে চান, সো সেই পেজ ক্লিক করেন এবং ওই পেজের ভিতরে কি অ্যাক্সেস দিতে চান ওটা ক্লিক করেন। আপনি কি শুধু অ্যাড দিয়াতে চান ওনাকে দিয়ে, আপনি কি কন্টেন্ট পাবলিশ করতে চান, আপনি কি লিড কালেক্ট করাতে চান, সো এগুলা ভেবে আপনি অ্যাক্সেস দেন আর কি। সাধারণত আমরা ক্লায়েন্টের কাছে ফুল অ্যাক্সেস নিয়ে নিই। তো এখন ইনভাইট দিয়েন না, অ্যাড অ্যাকাউন্টে যান। এবার অ্যাড অ্যাকাউন্টে কি অ্যাক্সেস দিবেন সেটা দেন। আমরা সবসময় ক্লায়েন্টের কাছ থেকে ফুল অ্যাক্সেস নিয়ে নিই। আর ইনস্টাগ্রামে কি অ্যাক্সেস দিবেন ওটা দেন আর কি। এবার ইনভাইট দেন। এখন যেহেতু আমি একটা ডেমো ইমেলই ব্যবহার করেছি, এক্ষেত্রে সে ভদ্রলোকটা অ্যাক্সেস পায়নি। এখন আপনি আপনার কলিগ অ্যাক্সেস পেয়ে যাবে এখানে। সো অ্যাক্সেস যদি পেয়ে যায়, আপনি যদি ওনাকে পার্শিয়াল অ্যাক্সেস দিয়ে থাকেন তাহলে সে নিজে গিয়ে ডেটা সেটে গিয়ে নিজেকে পিক্সেলের সাথে অ্যাড করতে পারবে না, বা তাকে যদি ডোমেন ভেরিফাই করতে হয়, সে নিজে গিয়ে এটা করতে পারবে না, আপনাকে অ্যাক্সেস দিয়ে দিতে হবে। সে মানুষটা যদি আপনার বিজনেস ম্যানেজারে অ্যাডমিন অ্যাক্সেস পায়, সে নিজে গিয়ে এগুলা করে নিতে পারবে আর কি। একটা বিজনেস ম্যানেজারে সবসময় 1, 2 বা 3 জন থাকা উচিত। তার মানে আপনি যদি এই মানুষটা হন তাহলে আপনার সাথে আরেকজন মিনিমাম থাকা উচিত, কারণ আপনার অ্যাকাউন্টটা যদি কোনো কারণে ফেসবুক বাতিল করে তাহলে আপনি আপনার কলিগের অ্যাকাউন্টে গিয়ে ক্যাম্পেইনটাকে গিয়ে কন্ট্রোল করতে পারবেন। সো এটা আপনার ভালো বন্ধু হতে পারে, আপনার ভাই বোন, আব্বা আম্মা হতে পারে। যাকে এই জায়গায় আনবেন সে যেন আপনাকে তার ফেসবুক লগ ইনটা দেয়। এর মানে হলো আপনাকে ফেসবুকের ইউজার নেম আর পাসওয়ার্ড দিবে আর কি। সো এইটা বুঝে আপনি ওনাকে অ্যাড করেন আর কি। So that's it for this video. ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করেন। ভিডিওটি যদি ভালো না লাগে কমেন্টে জানান কেন ভালো লাগলো না, আর জানান কি টাইপের ভিডিও বানালে আপনার সুবিধা হবে, উপকার হবে। এরকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করেন।